Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব ছাব্বিশে ফেব্রুয়ারির karmakhartra পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মক্ষেত্র, কর্মসংস্থান এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো রয়েছে ব্যাঙ্ক অফ বরোদায় চার হাজার অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে দেশের চার হাজার জন স্নাতক তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে Bank of Baroda. Apprentice Act উনিশশো একষট্টি অনুসারে ট্রেনিং হবে। প্রশিক্ষণের মেয়াদ এক বছর। প্রশিক্ষণ চলাকালীন স্টাইপেন্ড পাওয়া যাবে। পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র রয়েছে। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট রাজ্যের স্থানীয় ভাষা জানতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় স্নাতক, বয়স হতে হবে এক দুই দু হাজার পঁচিশ তারিখের হিসাবে কুড়ি থেকে আঠাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে এই দুই ওয়েবসাইটের যে কোনো একটির মাধ্যমে, triple W dot apprenticeship India dot gov dot ইনে এবং triple W dot NATS dot education dot gov dot ইনে। আবেদনের শেষ তারিখ এগারোই মার্চ। তো এখানে পরীক্ষার ফি বাবদ অনলাইনে আটশো টাকা দিতে হবে। মহিলা তপশিলীদের ক্ষেত্রে ছশো টাকা, প্রতিবন্ধী প্রতিবন্ধীদের ক্ষেত্রে চারশো টাকা। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে triple W dot bank of Baroda dot ইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রেলে বত্রিশ হাজার চারশো আটত্রিশ groupd. অনলাইনে দরখাস্তের সময়সীমা বাড়ানো হলো। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা আইটিআই বা এনএসসি। তো এখানে বলা হয়েছে বিভিন্ন বিভাগে অ্যাসিস্ট্যান্ট এবং পয়েন্টসম্যান এবং ট্র্যাক মেনটেন্যান্স পদে বত্রিশ হাজার চারশো আটত্রিশ জনকে নেবে ভারতীয় রেল। নিয়োগ করা হবে দেশ জুড়ে ষোলোটি রেল রিক্রুটমেন্ট সেলে। প্রার্থী বাছাই করবে রেল রিক্রুটমেন্ট বোর্ড। এই নিয়োগের centralised employment notice number zero আট স্ল্যাশ দু হাজার চব্বিশ। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা আইটিআই বা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট পাশ হলে আবেদনযোগ্য। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখের হিসাবে আঠারো থেকে ছত্রিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot R R B Kolkata dot gov dot ইনে। তো এখানে দরখাস্তের ফি বাবদ অনলাইনে দিতে হবে পাঁচশো টাকা। মহিলা তপশিলি, সংখ্যালঘু এবং ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো এখানে পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ তেসরা মার্চ। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে cisf একশো তেইশ কনস্টেবল। তো এখানে বলা হচ্ছে কুক, বারবার, ওয়াশারম্যান, কার্পেন্টার সহ বিভিন্ন ট্রেডে এক হাজার একশো একষট্টি জনকে নেবে কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী। দেশের বিভিন্ন অঞ্চলে নিয়োগ করা হবে কনস্টেবল পদে। প্রার্থী যে অঞ্চলে শূন্য পদের জন্য আবেদন করবেন তাকে সেই অঞ্চলের স্থায়ী বাসিন্দা হতে হবে। তাই এখানে উত্তর পূর্ব অঞ্চলের নর্থ ইস্টার্ন সেক্টর টু এর নির্দিষ্ট একশো তেইশটি শূন্য পদের বিষয়ে জানানো হলো। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল সাফাই কর্মী বাদে অন্যান্য ট্রেডের ক্ষেত্রে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য।
বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে তেইশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে S T T P S dot double slash C I S F R E C T T dot C I S F dot G O V dot in. তো এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash C I S F R E C T T dot C I S F dot G O V dot in. তো এখানে দরখাস্ত করা যাবে পাঁচই মার্চ থেকে তেসরা এপ্রিল পর্যন্ত। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে ব্যাঙ্ক অফ বরোদায় চারশো এক অফিসার ও ম্যানেজার। তো এখানে বলা হয়েছে বিভিন্ন বিভাগে চারশো একজন অফিসার ও ম্যানেজার নেবে bank of Baroda. Junior manager grade scale one এবং middle management middle management grade scale two এ প্রার্থীদের নিয়োগ করা হবে ইনফরমেশন টেকনোলজি ট্রেড দপ্তরে এবং ফোরেক্স ও রিস্ক ম্যানেজমেন্ট দপ্তরে। প্রথমে এক বছরের প্রবেশন। পশ্চিমবঙ্গে পরীক্ষা কেন্দ্র রয়েছে। তো এখানে বয়স হতে হবে চব্বিশ থেকে চৌত্রিশের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন টেকনোলজির বি বা বিটেক বা এমটেক সঙ্গে সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজে অভিজ্ঞতা থাকতে হবে এক বছরের। বয়স হতে হবে বাইশ থেকে বত্রিশের মধ্যে এবং বি বা বিটেক বা এমটেক বা এমএসসি পাশ হলে সঙ্গে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে চব্বিশ থেকে চৌত্রিশের মধ্যে। ম্যানেজার সিকিউরিটি পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে স্নাতক, সেই সঙ্গে আর্মি বা নেভি বা এয়ারফোর্স কমিশনস বা এয়ারফোর্সে কমিশনস অফিসার হিসাবে পাঁচ বছর অথবা পুলিশের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট র্যাঙ্কে পাঁচ বছরের বা প্যারামিলিটারি ফোর্সে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট র্যাঙ্কে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot bank of Baroda dot co dot ইনে। দরখাস্ত করা যাবে এগারোই মার্চ পর্যন্ত। দরখাস্তের ফি বাবদ ছশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ডেডিকেটেড ফ্রেট করিডোরে ছশো উনচল্লিশ এক্সিকিউটিভ ও মাল্টিটাস্কিং স্টাফ। অনলাইনে দরখাস্তের সময়সীমা বাড়ানো হলো। মাল্টিটাস্কিং স্টাফ ও বিভিন্ন শাখা এক্সিকিউটিভ পদে ছশো উনচল্লিশ জনকে নেবে dedicated freight freight corridor corporation. এটি রেলওয়ে মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। পুরুষ মহিলা উভয়ই আবেদনযোগ্য। পশ্চিমবঙ্গে পরীক্ষা কেন্দ্র আছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং বা civil engineering information technology diploma course pass হলে আবেদনযোগ্য। এক্সিকিউটিভ পদের জন্য যোগ্যতা বলা হয়েছে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টেশন বা ইনফরমেশন টেকনোলজি এর মধ্যে যে কোনো একটি বিষয়ে অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর সহ তিন বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশ তারিখে হিসাবে এক্সিকিউটিভ পদের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশের মধ্যে, মাল্টিটাস্কিং স্টাফ পদের ক্ষেত্রে আঠারো থেকে তেত্রিশের মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash D F C C I L dot কমে। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে বাইশে মার্চ, পূর্বে ছিল ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। তো এখানে পরীক্ষার ফি বাবদ এক হাজার টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে র্যালির মাধ্যমে অসম রাইফেলসের দুশো নয় ট্রেডসম্যান। তো এখানে বলা হচ্ছে দেশ জুড়ে বিভিন্ন ট্রেডে দুশো নয় জন টেকনিক্যাল এবং ট্রেডসম্যান নিয়োগ করবে অসম রাইফেলস।
র্যালির মাধ্যমে প্রার্থী বাছাই হবে। র্যালি হবে এপ্রিলের তৃতীয় বা চতুর্থ সপ্তাহে। মহিলা প্রার্থীরা কেবল ফার্মাসিস্ট ট্রেডের জন্য আবেদন করবেন। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে স্নাতক বা সেই সঙ্গে সংস্কৃত মাধ্যম বা হিন্দিতে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে রেডিও মেকানিক পদের জন্য মাধ্যমিক বা সমতুল, সেই সঙ্গে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে radio and television television technology ইঞ্জিনিয়ারিংয়ে এবং ইঞ্জিনিয়ারিংয়ে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদনযোগ্য। লাইনম্যান ফিল্ড পদের জন্য মাধ্যমিক সহ ইলেকট্রিশিয়ান ট্রেডে সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে তেইশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Assam Rifles dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ দুশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কম্বাইন্ড মেকানিক্যাল সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকার সাতশো পাঁচ ডাক্তার। তো এখানে বলা হচ্ছে সাতশো পাঁচ জন এমবিবিএস ডাক্তার নিয়োগ করবে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদ ও সার্ভিসে। প্রার্থী বাছাই করবে Union Public Service Commission Combined Mechanical Services Examination দু হাজার পঁচিশের মাধ্যমে। পরীক্ষার তারিখ কুড়ি জুলাই, পশ্চিমবঙ্গে পরীক্ষা কেন্দ্র আছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এমবিবিএস। যারা ফাইনাল পরীক্ষা দিচ্ছেন বা দিতে চলেছেন, যারা এখনও রোটিং ইন্টার্নশিপ সম্পূর্ণ করেননি, তারাও শর্ত সাপেক্ষে আবেদন করতে পারেন। বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ তারিখের হিসাবে বত্রিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। প্রার্থী বাছাই করবে পাঁচশো নম্বরে লিখিত পরীক্ষা, একশো নম্বরের ইন্টারভিউয়ের মাধ্যমে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash U P S C online dot gov dot in. অনলাইনে দরখাস্তের শেষ তারিখ এগারোই মার্চ। তো এখানে পরীক্ষার ফি বাবদ দুশো টাকা দিতে হবে। মহিলা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের ফি লাগবে না। তো এখানে দরখাস্ত করা যাবে বারো থেকে আঠেরোই মার্চ পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে triple W dot U P S C dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রাইটার্সের রেসিডেন্ট ইঞ্জিনিয়ার ও টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হচ্ছে রেসিডেন্ট ইঞ্জিনিয়ার ও টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে সাতাত্তর জনকে নেবে রাইটার্স। এটি কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ হবে। প্রয়োজন প্রয়োজন অনুসারে চুক্তির মেয়াদ বৃদ্ধি হতে পারে। পশ্চিমবঙ্গের প্রার্থীদের পরীক্ষা কেন্দ্র কলকাতা। রেসিডেন্ট ইঞ্জিনিয়ার পদের জন্য যোগ্যতা বলা হয়েছে মেটালার্জিক্যাল ও মেকানিক ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি। সেই সঙ্গে সেই সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যোগ্যতা বলা হয়েছে মেটালার্জিক্যালস ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা। বয়স হতে হবে এগারো তিন দু হাজার পঁচিশের হিসাবে চল্লিশের মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot writers dot com. অনলাইনে দরখাস্ত করা যাবে এগারোই মার্চ পর্যন্ত। তো এখানে অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে দরখাস্তের ফি বাবদ তিনশো টাকা দিতে হবে, তপশিলীদের ক্ষেত্রে একশো টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্পাইসজেটে কেবিন ক্রু। তো এখানে বলা হয়েছে ওয়াক ইন ইন্টারভিউ হবে পাঁচ ও উনিশে মার্চ। বেশ কিছু কেবিন ক্রু নেবে বিমান পরিবহন সংস্থা স্পাইসজেট। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। ইন্টারভিউ হবে পাঁচ ও উনিশে মার্চ। অন্তত উচ্চ মাধ্যমিক পাস তরুণ তরুণীরা ওয়াক ইন ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। ইন্টারভিউ আয়োজিত হবে গুরগাঁওয়ের স্পাই স্টার একাডেমিতে। ফ্রেশার প্রার্থীরাও ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক, ইংরাজি ও হিন্দিতে কথা বলা কথা বলায় স্বাচ্ছন্দ্য হতে হবে। বয়স হতে হবে ন্যূনতম সতেরো বছর ন মাস।
বয়স বয়সের ঊর্ধ্বসীমা সাতাশ বছর। দৈহিক মাপজোক হতে হবে, উচ্চতা হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অন্তত একশো তিয়াত্তর সেন্টিমিটার, মহিলাদের ক্ষেত্রে একশো পঞ্চান্ন সেন্টিমিটার। বয়স ও উচ্চতার সঙ্গে মানানসই ওজন হতে হবে। ইন্টারভিউ আয়োজিত হবে বেলা দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণপত্র, প্রয়োজনীয় নথিপত্র সহ প্রয়োজনীয় নথিপত্র ইন্টারভিউ কেন্দ্রে নিয়ে যাবেন। আগ্রহী প্রার্থীদের নাম নথিভুক্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash application application dot S P stars academy dot edu dot ইনে এবং বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে triple W dot dot S P Z dot কমে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলকাতায় আইটিসির হোটেলের নানা পদে চাকরি। তো এখানে বলা হয়েছে কলকাতায় আইটিসি গ্রুপের হোটেলের বিভিন্ন পদে লোক নেওয়া হচ্ছে। নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। এমন কয়েকটি পদ হলো H R executive, A H S executive engineer এবং অ্যাসোসিয়েট পেরোল এবং অ্যাকাউন্টস এবং পারফরমেন্স এবং মিডিয়া মার্কেটিং, এই সমস্ত বিভিন্ন বিভাগে। সংস্থার তরফে জানানো হয়েছে এইচআর এক্সিকিউটিভ পদটির ক্ষেত্রে সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের কোনো পূর্ব অভিজ্ঞতা না থাকলেও আবেদন করা যাবে। এএইচ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পদের ক্ষেত্রে এক বছর কাজের অভিজ্ঞতা থাকলে কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে। অন্যান্য পদগুলির ক্ষেত্রে কিছুটা অভিজ্ঞতা থাকলে চাকরি পাওয়ার ক্ষেত্রে এগিয়ে যাবেন। তো তোমরা পদ সংক্রান্ত আরও খুঁটিনাটি তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash recruitment dot I T C portal dot কমে। আর আইটিসি গ্রুপের হোটেলগুলিতে চাকরি সংক্রান্ত তথ্য পাবে এই ওয়েবসাইটে H T T P S dot double slash triple W dot I T C portal dot com. Next দেখো রয়েছে পূর্ব মেদিনীপুরে মেডিকেল অফিসার। তো এখানে বলা হয়েছে part time homeopathic medical officer ও আয়ুর্বেদিক মেডিকেল অফিসার পদে উনষাট জনকে নেবে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ। তো এখানে সব ক্ষেত্রে প্রার্থীকে বাংলায় লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখের হিসাবে পঞ্চাশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পাবে। দরখাস্তের ফর্ম ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে S T T P S dot double slash Purba Medinipur dot কমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো এখানে আঠেরোই মার্চের মধ্যে দরখাস্ত সংশ্লিষ্ট ব্লক অফিসে জমা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে ইউনিয়ন ব্যাংক অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে দেশের দু হাজার ছশো একানব্বই জন স্নাতক তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে bank of Baroda. Apprentice act উনিশশো একষট্টি অনুসারে ট্রেনিং হবে। প্রশিক্ষণের মেয়াদ এক বছর। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট রাজ্যের স্থানীয় ভাষা জানতে হবে। এখানে পশ্চিমবঙ্গের জন্য নির্দিষ্ট অষ্টাত্তরটি আসনের বিষয়ে জানানো হলো। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে যে কোনো শাখার স্নাতক প্রার্থীকে অবশ্যই এক চার দু হাজার একুশ তারিখের পর ডিগ্রি অর্জন করে থাকতে হবে। বয়স হতে হবে এক দুই দু হাজার পঁচিশের হিসাবে কুড়ি থেকে আঠাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N A T S dot education dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ আটশো টাকা দিতে হবে। তপশিলীদের ক্ষেত্রে ছশো টাকা, দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে চারশো টাকা। অনলাইনে ফি দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে triple W dot union bank of India dot co dot ইনে। তো বন্ধুরা, এই ছিল ছাব্বিশে ফেব্রুয়ারির karmakhartra paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।